মর্নিং, শনিবার সকাল বাজে সাড়ে দশটায়, এইমাত্র স্নান করলাম, যাবো গোপা ক্রিয়েশনে। আর অবশ্যই তোমরা চাদরটা দেখে বুঝতেই পারছো, আমার যারা পুরানো ভিউয়ার্স আছো তারা তো জানোই এটা আমার শ্বশুরমশাইয়ের চাদর। আমি যখন পূজা করি আমার শ্বশুরমশাইয়ের চাদর পরে পূজা করি, আর একটা আমার বাবার চাদর পরে পুজো করি, দুটো অল্টারনেট করে পুজো করি। একটা যখন কেচে দিই তখন আরেকটা চাদর পরে পুজো করি। তো সেই দিক থেকে এখন আমি যাব ছাদে তুলসী গাছে জল দিতে। আর এই তো প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা কুলকুল ওয়েদার। শুনলাম ওয়েদার রিপোর্টে ওয়েদার রিপোর্টে যেটা শুনলাম, পেপারে যেটা দেখলাম সেটা জানুয়ারি মাসে নাকি মানে ঝিরঝিরে বৃষ্টি হবে, তার সাথে ঠান্ডা পড়বে। অবস্থা শেষ, এত ঠান্ডা পড়লে পরে। এদিকে হাজব্যান্ড খাচ্ছে সকালে ব্রেকফাস্ট শুয়ে, আর সমানে ফোনে সবাইকে বিজনেসের কথা বলছে। চলো এইবার বাইরে বেরিয়ে গেছি, সেই হাওয়া দেখতে পাচ্ছ, গামছাগুলো হাওয়ায় কেমন ঝুলছে, সেই হাওয়া সেই কুয়াশা। কালকে রাত্রে তো কুয়াশাতে একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি তো একবার ভাবলাম যে আমাদের উত্তরবঙ্গের কুয়াশাটা একটু শেয়ার করি তোমাদের সাথে, জানি না দক্ষিণবঙ্গে এরকম কুয়াশা কিনা, বলতে পারবো না। চলো তুলসী গাছে জলটা দিয়ে নিই। তুলসী গাছ লেগে লাগিয়েছিলাম, না জেনেই দুটো তুলসী গাছ লাগিয়েছিলাম, ছোট ছিল চারা একদম, বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তারপরে দেখলাম একটা কৃষ্ণ তুলসী একটা রাধা তুলসী একসাথে হয়ে গেছে। তো এটা নাকি ভালো, দুটো তুলসী এক কৃষ্ণ রাধা তুলসী আর কৃষ্ণ তুলসী একসাথে রাখ থাকা নাকি খুব ভালো। তো যাই হোক, ভালো হলেই ভালো। এই ঠান্ডা একদম আমার চাদর টাদর ঠান্ডায় উঠছে, কোনো ফুল ফোটেনি, শুধু কয়েকটা কেতুকি ফুল ফুটেছে, একটা ফুলও ফোটেনি। এই ঠান্ডায় আর কোন ফুল ফুটবে বলো? এই যে কয়েকটা কেতুকি সাদা ফুল ফুটেছে, এটাই তুলে নেব, আর কি কিছু করার নেই। একটা ছোট্ট জবা, এই জবাটা ঠিক মতন ঠান্ডার জন্য ফোটেও নি, কি আর করার, এটা কালকে বাসি হয়ে যাবে, তুলে নিই। এখন বাজে সকাল এগারোটা কুড়ি, আমি রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে একটা লাল রঙের তাঁতের শাড়ি পরেছি, অবশ্যই গোপা ক্রিয়েশনে। আর শাড়িটা পরলাম কেন কি আমার ইচ্ছে আছে দুটো রিলস শ্যুট করার, সেই জন্যই আমার আশেপাশে সবাই দেখো কথা বলছি, এই যে পিছনে এসে বসে আছে, দেখে যাও, দেখে দেখেছ ঠান্ডার মধ্যে শোনো, ঠান্ডার মধ্যে কাহিল হয়ে গেছে, শুয়ে থাকবা, কোথাও যাবা না কিন্তু। গোপা ক্রিয়েশনে আমি থাকবো, তুমি কিন্তু বাড়িতে থাকবা, হ্যাঁ? ঠান্ডায় ঘোরাঘুরি করবা না, ওদের কম্বলের মধ্যে চুপ করে শুয়ে থাকে ওরা, ঠিক আছে? এই যে আরো দুটো চলে এসছে, চলো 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 তোমরা। বেরিয়ে গেলাম দোকান থেকে, এখন যাব আমাদের সামনেই যে মার্কেট, ক্ষুদিরাম মার্কেট, এই মার্কেটে যাব। আর এখন একটু রোদের ছাট উঠে গেছে, সেই জন্য চাদরটা আর এক্সট্রা করে নিলাম না। এটা যাবো, এটাই হচ্ছে ক্ষুদিরাম মার্কেট।
সমস্ত দোকানপাট খুলে গেছে মার্কেটের। চলো চলে আসছি জুতোর দোকানে, অনেক রকম ভ্যারাইটি। পামশু পামশু
কাপড়ে না লেদার হবে?
কাপড়ের দেখি, না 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 কাপড়ের কাপড়ের পামশু নেবো। এগুলো কত করে আছে?
এটা দুশো নব্বই টাকা। এই দুটো এই দুটো আসবে চারশো পঞ্চাশ টাকা, এটা তিনশো কুড়ি টাকা।
এটা আমার পায়ে সাইজও হবে কি না
বড় দিয়ে দেবো।
দেখবো,
হ্যাঁ হ্যাঁ দেখেন অসুবিধা নেই। কয় নম্বর লাগে আপনি?
একবারে ছোট সাইজটা।
হয়ে যাবে, চলো আপনার হয়ে যাবে। চার নম্বর পাঁচ নম্বর
হুম, হাঁটতে গেলে আবার খুলে গেলে মুশকিল মনে হচ্ছে।
খুলবে না, এই একটা আছে।
গুড ইভিনিং, রবিবার, এখন বাজে সন্ধে সাড়ে ছয়টা। আর এখন আমি কিচেনে, তোমরা বুঝতেই পারছো, উনানে দেখতেই পাচ্ছ সরা বসানো আছে, মাটির সরা। আজকে যেহেতু আমাদের একটা রিচুয়াল আছে যে পৌষ সংক্রান্তির আগের দিন খোলা পোড়াতে হয়, সেই দিক থেকে আজকে খোলা পোড়ানোর নিয়মটা পালন করছি। অলরেডি একটা পিঠা দেখতেই পাচ্ছ, বেশি ভাজবো না আজকে, অল্প করেই ভাজবো। মাসি আজকে মাসিকে বললাম তোমাকে ভাজতে হবে না, কেন কি মাসির বাড়িতেও যেই ঠান্ডা পড়েছে, মাসিকে রবিবার দিনটা আমি নাই করি বেশিরভাগই এই ঠান্ডার মধ্যে। আর তাছাড়াও মাসির বাড়িতেও নিয়মকানুন আছে, তো সেই দিক থেকে। আর আমি এদিকে দুধ নিয়ে নিয়েছি, কালকে কিছুটা দুধের পায়েস করেছিলাম, আর আজকে কিছুটা দুধের মধ্যে এই পিঠে দিয়ে খেজুরের গুড় দিয়ে জাল দিয়ে নেবো। তো চলো তাহলে পিঠেটা ভেজে নিই। আজকে একদম কম করে ভাজবো, চার পাঁচটা নিয়ম রক্ষার জন্য। তার পরবর্তীতে ধীরে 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 ধীরে, মানে সবাই বলে যে আজকে মানে খোলা পুড়িয়ে না পুড়ালে পরে আর পিঠে খাওয়া যায় না, তো সেই দিক থেকে আজকেই খোলাটা পুড়িয়ে নিচ্ছি। তারপরে ধীরে ধীরে যখন পিঠে টিঠে ভাজবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো পিঠেটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই সাদা পিঠার যে এই যে এই এই পোড়া পোড়া জিনিসটা না, এটারই একটা অদ্ভুত গন্ধ। খুব সুন্দর সলসলাভাবে পিঠেটা উঠে গেছে। এখন এই পিঠেগুলো সব এই দুধের মধ্যে দিয়ে জাল দেবো। দুধটা একদম কয়েকদিন থেকে জাল দেওয়া, তো দেখতে দুধের উপরে হলুদ হলুদ একদম ননির মতন আর কি, ঘিয়ের মতন ভাসছে। চলো এখন বাজে দুপুর বারোটা, আর এইমাত্র ফেসবুক লাইভ শেষ করলাম। গোপা ক্রিয়েশনে নতুন কিছু ড্রেস এসেছে, তারই ফেসবুক লাইভ। আর এখন তো গোপা ক্রিয়েশনে বসে আছে, যদিও কাচের দরজাটা আটকানো আছে, কিন্তু বাইরেই দেখতে পাচ্ছে যে যেই হারে হাওয়া দিচ্ছে আর যেই রকম মানে কুয়াশাগুলো বৃষ্টির মতন ঝিরিঝিরি নাকে মুখে লাগছে। আমি বাইরে থেকে যখন আসছিলাম দোকানে তখন দেখলাম, তো সেই দিক থেকে ম্যাক্সিমাম ঠান্ডা, যাকে বলে পৌষ সংক্রান্তির ঠান্ডা আর কি।
তো আজকে তো অনেকের বাড়িতে এই সমস্ত পিঠে ভাজাভুজি হচ্ছে, হাউস ওয়াইফরা সব হাউস ওয়াইফেরই আজকে বেশ বিশাল ব্যস্ত। সেদিক থেকে আমিও কিছু কিছু করেছি, আমিও একজন হাউস ওয়াইফ। তো ভালো করে সবাই পিঠে পুলি খাও। আর কি মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে, সবাইকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ব্লগ অবশ্যই ফলো করো, আর বেশি দেখতে থাকো my family my life Bengali vlog. ততক্ষণের জন্য টাটা, বাই বাই।